বিশ্বের সবচেয়ে সুন্দরী অভিনেত্রীদের তালিকায় জায়গা করে নিয়েছেন পাকিস্তানের জনপ্রিয় তারকা Hania Aamir. মার্কিন যুক্তরাষ্ট্রের ইন্টারনেট মুভি ডেটাবেজ আইএমডিবিতে প্রকাশিত দুই হাজার পঁচিশ সালের তালিকায় তিনি পেয়েছেন তৃতীয় স্থান। আইএমডিবি জানায়, শুধু সৌন্দর্য নয়, অভিনয় দক্ষতা, জনপ্রিয়তা এবং দর্শকদের ওপর প্রভাবকেও বিবেচনায় রাখা হয়েছে এই তালিকায়। প্রথম স্থানে আছেন মার্কিন অভিনেত্রী ম্যাকেনা গ্রেস, যিনি চলচ্চিত্র ও টিভি শোতে দুর্দান্ত অভিনয়ের জন্য বিশ্বজুড়ে প্রশংসিত। ভারতের একমাত্র প্রতিনিধি হিসেবে পঞ্চম স্থানে রয়েছেন অভিনেত্রী কৃতি স্যানন, আর চীনের হয়ে তালিকায় এসেছেন দিলরাবা দিলমুরাদ।
Admission open at Uttara University.
পাকিস্তানের Hania Aamir তার উজ্জ্বল ব্যক্তিত্ব ও অভিনয়ের মাধ্যমে শুধু দেশেই নয়, আন্তর্জাতিক পর্যায়েও ভক্তদের মুগ্ধ করছেন। তার এ অর্জনকে পাকিস্তানের জন্য গর্বের বলে মনে করছেন অনেকে। নাইম আরাবি, Dhaka পোস্ট।